আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চারিদিকে এত খুশির সংবাদ কেন? চারিদিকে এত নৈরাজ্য কেন? চারিদিকে চারিদিকে এত সংঘর্ষ কেন? আপনি এখন মিডিয়া চ্যানেলগুলো খুললেই দেখবেন বিভিন্ন র্যাঙ্কিংয়ে আগাচ্ছে, পেছাচ্ছে। বিভিন্ন স্থানে বিএনপির সাথে এনসিপির অর্থাৎ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রছাত্রীদের সংঘর্ষ লাগছে। তারা থানা পুলিশ কাউকে কেয়ার করে না। থানার মধ্যে যে সংঘর্ষ, থানার সামনে সংঘর্ষ, মানে কেলাকেলি চলতেই থাকে। দেখলাম চট্টগ্রামে থানার সামনে বিএনপির সাথে বিএনপির নেতাকর্মীদের সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যাপক উত্তেজনা, হাতাহাতি, ঠেলাঠেলি, গুতাগুতি, মারধর এগুলো চলতেছে থানার সামনে। দুই তিনশো লোক বৈষম্য বিরোধীদের সাথে আপনার বিএনপির যারা আছে নেতাকর্মী তাদের সাথে ধাক্কাধাক্কি শুরু হয়েছে। বিএনপির কিছু নেতা বলছে, ওই তোদের দলে সব মানে আওয়ামী লীগের ছাত্রলীগের লোক ছেলেমেয়েরা। আবার এরা বলছে আপনাদের দলে সব আওয়ামী লীগ, বিএনপি, আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগের পোলাপান ঢুকছে। অর্থাৎ দুই গ্রুপের মধ্যে থানার সামনে যে কোনো একটা ইস্যুজ নিয়ে ঝামেলা হয়েছে। সেই ঝামেলায় তারা আবার সামনে পুলিশ থানার সামনেই দুই তিনশো লোক তারা হাতাহাতি করছে, মারামারি করছে। তারা একে অপরকে দোষারোপ করছে যে তারা তাদের দলে আওয়ামী লীগের লোকজনকে ভিড়াইছে বা তাদের দলে আওয়ামী লীগের লোকজন রয়েছে। অর্থাৎ আপনারা জানেন বর্তমান সময়ে আওয়ামী লীগের যারা হেভিওয়েট নেতা ছিল, বড় বড় নেতা ছিল, তারা তো সবাই পলাতক এবং লোকাল অঞ্চলে যারা আপনার আওয়ামী লীগ করতো বা স্থানীয় অঞ্চলে সাধারণত আওয়ামী লীগ করে বা আওয়ামী লীগে ভোট দেয়, তাদেরকে হয় এনসিপি মানে জাতীয় নাগরিক পার্টি নতুবা বিএনপি নতুবা জামাত, এই তিনটা দলের মধ্যেও কেউ না কেউ টেনে নিয়েছে যে টেনশন করো না, আমরা আছি, আমাদের দলে যোগ দাও, আমরা তোমাদেরকে শেল্টার দেবো। এটা আবার কী হয়েছে, দুই পক্ষ বা উভয় পক্ষ বা ত্রি তিনটা পক্ষই এটা নিয়ে স্টেজে বক্তব্য দিলে একজন আর একজনের দোষারোপ করে। যেমন আমাদেরও এসে বিভিন্ন লোক বলে যে আপনি এই আমাদের দলের এই সংগঠন করেন, নাহলে এই দলে যোগ দেন, এই কাজ করেন, বড় পোস্ট পাবেন, এইসব কথাগুলো তো বলেই থাকে। এখন কথা হলো অনেকে বা হয়তো বা পিঠ বাঁচাতে, ব্যবসা বাঁচাতে বা বিভিন্ন কারণে এইসব দলগুলোতে যোগ দেয়। এবার এদেরকে নিয়ে আবার দুই পক্ষ বা বিভিন্ন ইস্যুজ নিয়ে। আবার আপনারা জানেন যে থানায় আটক হলে দেখা যায় স্থানীয় একটা লোকেরকে অকারণে আটকাইছে, তে একটা অনেকে ভাবছে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্রছাত্রীর কাছে গেলে ওরা সুপারিশ করলে বলে ছেড়ে দিবে। এই ধরনের ঘটনা নিয়ে এখন থানায় থানায় সংঘর্ষ চলতেছে। পুলিশ নির্বিকার, তারা দর্শকের ভূমিকায় আছে, আমরাও দর্শকের ভূমিকায় আছি। চালাও বৈষম্য বিরোধী এবং বিএনপিরা এভাবে চলতে থাকবো, আমরা দর্শকের মতো দেখতে থাকি। আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।